বলিছে কোরআন ওগো রহমান শোনো মোর ফরিয়াদ, সবাই রাখে ঘরে তুলে দেখে না আমার কিবা মোর অপরাধ। তব মুখ হতে জিবরিল সাথে আসিয়াছি পৃথিবীতে, স্বর্গের সুধা মিঠাইতে ক্ষুধা মানুষের মুখে দিতে। প্রথমে আসিতে সকলে খুশিতে দেখিত আমার মুখ, আজি মোর হায় কেহ নাহি চায় সকলে থাকে যে দূর। পাঠাইয়াছ মোর শোনাতে সবারে তোমার মধুর বাণী, দেখো দয়াময় ভুলিয়া তোমার করে সব হানাহানি।